দর্শক, গতকালকে কুমিল্লার মুরাদনগরে যে একই বাড়ির তিনজনকে, মা, ছেলে, মেয়ে, তিনজনকে কুপিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, সেই খবর দেশব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি করা হয়েছে, চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কিন্তু সেই ব্যাপারে সরকারের, পুলিশের তেমন কোনো বড় পদক্ষেপ এখন পর্যন্ত আমরা যখন দেখিনি, তখন একটি জাতীয় পত্রিকা ব্যাপারটিকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করছে। একটি জাতীয় পত্রিকা এই ধরনের খবর করছে যে এই ঘটনা awami league এবং ভারত করেছে, ভারতের ষড়যন্ত্রে এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রে এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এটা একটা মাত্র ঘটনা, ধারাবাহিকভাবে সারা দেশকে অস্থিতিশীল করার জন্য awami league রয়ের মাধ্যমে, রকে দিয়ে, ভারতকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। বাংলাদেশে ভারত এই ধরনের কর্মকাণ্ড করতে পারার বাস্তবতা কি রয়েছে, যখন ঘটনার সঙ্গে অনেক ঘটনা জড়িত আমরা দেখতে পাচ্ছি একেবারে পরিষ্কার পানির মতো? কি বলছে সেই পত্রিকা, কিভাবে ব্যাপারটাকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলো তারা, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কুমিল্লার মুরাদনগরের গতকালকের যে হত্যাকাণ্ড, তিনজনকে একই পরিবারের মা, ছেলে, মেয়েকে হত্যা করা হলো, তাদেরকে কুপিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো এবং যারা এটা করলো তারা প্রকাশ্যে এখনও ঘুরে বেড়াচ্ছে এবং শোনা যাচ্ছে যে যে ব্যক্তির নেতৃত্বে এই কাজটা হয়েছে সেই ব্যক্তির সঙ্গে সেই পরিবারের এক ধরনের সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা হতে পারে পরকীয়া। নানাভাবে নানা রকমের কথাবার্তা, নানা ধরনের আলোচনা চলছে। কিন্তু যে আলোচনায় চলুক, সরকারের উচিত, প্রশাসনের উচিত এবং উচিত ছিল তাৎক্ষণিকভাবে এই ঘটনা যারা ঘটিয়েছে তারা যত ক্ষমতাশালী হোক না কেন তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা। কিন্তু সেই রকম তড়িৎ পদক্ষেপ আমরা যখন দেখিনি, তখন দৈনিক ইনকিলাব ব্যাপারটাকে ভিন্নভাবে, ভিন্ন চোখে দেখার চেষ্টা করছে, ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। তারা তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করছে, দেশকে অস্থিতিশীল করতে ঘটানো হচ্ছে নানা ঘটনা, awami league ও ভারতীয় ষড়যন্ত্র। অর্থাৎ এই কুমিল্লার মুরাদনগরে বর্ণনাতে তারা এই মুরাদনগরের ঘটনাটাই বলেছে।
এই মুরাদনগরের ঘটনাটা Awami League এবং ভারতের ষড়যন্ত্র হিসেবে দেখছে দৈনিক ইনকিলাব। দৈনিক ইনকিলাব কি প্রকৃত সত্য সামনে আনতে চায় জনগণের কাছে, নাকি জনগণের চোখে ধাঁধা দিয়ে এক ধরনের নতুন প্রতিক্রিয়া তৈরি করতে চায় এবং মূল ঘটনাকে আড়াল করে অন্যভাবে ব্যাখ্যা দিয়ে এই অস্থিতিশীল করার ঘটনা যেন আরও ঘটে সেই পথ তৈরি করতে চায় কিনা সেটা বুঝে দেখার চেষ্টা করব। তাদের যে বর্ণনা, সেই বর্ণনা দেখে তারা বলছে যে মুরাদনগরে গণপিটুনিতে নিহত তিনজন, দেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিতভাবে বিভিন্ন স্থানে ঘটানো হচ্ছে নানা ঘটনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটা রাজনৈতিক বিশ্লেষকদের নামে চালিয়ে দিচ্ছে তারা মনে করছেন এসব ঘটনার পিছনে পতিত Awami League ও তাদের প্রভু ভারতের হাত রয়েছে। তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে দেশের বিভিন্ন স্থানে হত্যা, ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ সংগঠিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে একটা অস্থির পরিস্থিতি তৈরির ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে Awami League এর নেতাকর্মীরা। ইনকিলাবের এই তথ্য যদি সত্যি হয় তাহলে সরকারের এখনই ইনভেস্টিগেশনে নামা উচিত যে সাম্প্রতিক সময়ে যত ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো Awami League এর ষড়যন্ত্র কিনা, ভারতের ষড়যন্ত্র কিনা। যদি হয়ে থাকে তাহলে তো মারাত্মক ব্যাপার। অবশ্যই ইনকিলাবের মতো জাতীয় পত্রিকার এই খবরটাকে সরকারের মাথায় নেওয়া উচিত এবং তদন্ত করে দেখা উচিত যে আসলে কি ঘটছে, নাকি ইনকিলাব মানুষকে বোকা বানানোর জন্য ভিন্ন তথ্য দিচ্ছে। তারা বলছে এক্ষেত্রে তারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং কোথাও বা পুলিশের সহায়তায় ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে। অর্থাৎ এটাও বলছে যে Awami League এর লোকজন বিভিন্ন দলে ঢুকে পড়ে তাদের নাম করে এই কাজগুলো করছে। যখন বিভিন্ন ঘটনা ঘটছে, আমরা পটিয়ায় থানা আক্রমণ দেখলাম, লালমনিরহাটের পাটগ্রামে থানা আক্রমণ করে আসামি ছিনতাইয়ের ঘটনা দেখলাম, কুমিল্লার মুরাদনগরে কদিন আগে ধর্ষণকাণ্ড দেখলাম, এবার কুমিল্লার মুরাদনগরে তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনা দেখলাম। আমরা মাঝখানে পিরোজপুরে একই পরিবারের দুজনকে কুপিয়ে হত্যা করার ঘটনা দেখলাম। নানা ঘটনাই তো দেখেছি। এই ঘটনাগুলোর সঙ্গে, প্রত্যেকটা ঘটনার সঙ্গে বাংলাদেশের কোনো না কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততার তথ্য উঠে এসেছে। ইনকিলাবের ভাষ্য যে সেই সব রাজনৈতিক দলে Awami League এর লোকজন ঢুকে গিয়ে তারা এই কাজগুলো করছে। যদি তাই হয়ে থাকে তাহলে রাজনৈতিক দলগুলোর সচেতন হওয়া উচিত যে আমরা কেউ ঢুকে পড়ুক এটা আমরা চাই না, কেউ ঢুকে পড়ে এই ঘটনা যেন ঘটাতে না পারে সেই ব্যাপারে দৃষ্টি রাখা উচিত। সেই ব্যাপারে তারা যদি দৃষ্টি না রাখে তাহলে তো তাদের রাজনৈতিক দলেরই দোষ হবে, ইনকিলাবের এই ভাষ্য সত্য হবে না।
তারা বলার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে পতিত awami league ও তাদের পৃষ্ঠপোষক ভারত এদেশকে অস্থিতিশীল করার জন্য নানান ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছে। ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতের সহায়তায় এক এক সময় এক একটা এজেন্ডা নিয়ে মাঠে নামছে। বর্তমানে হত্যা, ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ সংগঠিত করে দেশের পরিস্থিতি অস্থির করার চক্রান্ত করছে। এটা শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে না পারলে সময় মতো awami league নির্বাচন আয়োজন, সময় মতো আগামী নির্বাচন আয়োজন অনিশ্চিত হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সাইফুল হকের নাম দিয়ে ব্যাপারটা ইনকিলাব চালিয়ে দিয়েছে। আমি নিশ্চিত না যে সাইফুল হক এই কথা বলেছেন কিনা, কিংবা কবে বলেছেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছেন। সাম্প্রতিক সময়ের এই ঘটনাগুলো যদি আওয়ামী লীগের পরিকল্পনা হয়, ভারতের পরিকল্পনা হয়, এবং নির্বাচন নিয়ে যদি শঙ্কা তৈরি হয়ে থাকে, তাহলে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হওয়া এবং নির্বাচন পিছিয়ে যদি যায় তাহলে লাভ কার? লাভ কার এই ইকুয়েশন করতে গেলে কি লাভটা আওয়ামী লীগের বেশি, নাকি লাভটা এনসিপির বেশি, নাকি জামাতের বেশি, নাকি বিএনপির বেশি? এই ব্যাপারগুলো আমার মনে হয় যে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট যে লাভটা কার। নির্বাচন বিলম্বিত হলে, নির্বাচন ডিলে হলে লাভটা কার। একটি রাজনৈতিক দলের প্রধানকে আমরা গতকালকে বলতে শুনেছি, যেটা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে এই পরিস্থিতিতে নির্বাচন অসম্ভব, দেশের এই অস্থিতিশীল পরিবেশে নির্বাচন অসম্ভব। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই যে অস্থিতিশীল পরিবেশ, এই পরিবেশ তৈরি করার পেছনে কারো না কারো ইন্ধন রয়েছে, কারো না কারো চক্রান্ত রয়েছে। এই চক্রান্ত কারা করছে সেখানেই খুঁজে বের করতে হবে যে এই চক্রান্ত কারা করছে। যদি নির্বাচন পিছিয়ে দিয়ে আওয়ামী লীগের লাভ থাকে তাহলে awami league এই চক্রান্ত করতে পারে। নির্বাচন পিছিয়ে দিয়ে যদি অন্য কোনো দলের লাভ থাকে তাহলে অন্য কোনো দল এই কাজ করতে পারে। কিন্তু নির্বাচন পিছিয়ে গেলে নিশ্চিত করে কাদের লাভ আর কাদের লস, এটা তো বাংলাদেশের জনগণের কাছে ব্যাপারটা স্পষ্ট। তাহলে এককভাবে শুধুমাত্র আওয়ামী লীগই ষড়যন্ত্র করতে পারে এই প্রসঙ্গটা আসছে কেন? awami league যেমন ষড়যন্ত্র করতে পারে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, তেমনি নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য আরও বেশ কিছু রাজনৈতিক দল এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, যারা চায় না এই মুহূর্তে নির্বাচন হোক। আসলে কোনটা ঘটছে? মাঝখান থেকে নির্বাচন পিছিয়ে গেলে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে bnp. bnp কি এই ঘটনাগুলো সমর্থন করবে কিংবা এই ঘটনাগুলোর এক ধরনের পৃষ্ঠপোষকতা করবে? যদিও নানা জায়গায় এই যে ঘটনাগুলো ঘটছে, বিভিন্ন জায়গায় বিএনপির নেতাদের নাম চলে আসছে। স্থানীয় বিএনপির নেতা কর্মীরা বিভিন্নভাবে এর সঙ্গে সংশ্লিষ্টতার পরিচয় খুঁজে বের করা যাচ্ছে এবং বেরিয়ে আসছে। সেই ব্যাপারে bnp কতটা সচেতন সেটা bnp ভালো বুঝবে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ তারা নির্ধারণ করবে যে কোন পথে তারা এগোবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যার লাভ বেশি কিংবা যাদের লাভ বেশি তারা যে কোনো পক্ষ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত থাকতে পারে, যদি এই কর্মকাণ্ডগুলো একটা পরিকল্পিত ষড়যন্ত্র হয়। এখন বের করার বিষয় কারা এই ষড়যন্ত্র করছে, নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ, দেশ অস্থিতিশীল হলে কাদের লাভ, শুধুমাত্র কি আওয়ামী লীগের লাভ নাকি অন্য কারো লাভও হতে পারে? সেই ক্ষেত্রে একেবারেই সূক্ষ্ম আইকনিক চোখে, একেবারে তীক্ষ্ণ চোখে একদিকে দৃষ্টি না দিয়ে চোখের দৃষ্টিটা একটু যদি ওয়াইড করি, আমি যদি ওয়াইড অ্যাঙ্গেলে দেখি, ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে দেখি, তাহলে চোখের সামনে আরও অনেক কিছু হয়তো ভেসে উঠবে। দৃষ্টি যখন আমি প্রসারিত করব, আমার লেফট কাঁধের পেছন থেকে রাইট কাঁধের পেছন পর্যন্ত যখন আমি দেখতে পারবো ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে কিংবা ফিশ I লেন্সে, তখন আমরা সত্যিকার অর্থেই বুঝতে পারবো যে ক্লোজ শটে দেখা একটা মাত্র দল হয়তো দায়ী নয়, ওয়াইড অ্যাঙ্গেলে অনেক দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যেতে পারে। সত্যিই কি সেই অস্তিত্ব খুঁজে পেতে চেষ্টা করবে সরকার কিংবা সরকারি বিভিন্ন দপ্তর, নাকি ব্যাপারগুলো যেভাবে চলছে সেভাবেই চলবে? দেশ অস্থির হোক, তাতে কি যায় আসে? দেশের মানুষ তো কিছু বলছে না, চুপ করে আছে, তারা তো শান্তিতেই আছে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।